DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবি পৌরসভার ২১ কোটি ৭০ লক্ষাধিক টাকার বাজেট ঘোষণা। পাঁচবিবি পৌরসভার ২০২৪-২৫ অর্থ বছরে রাজস্ব ও উন্নয়ন খাতে সর্বমোট বাজেট ৮১ কোটি ৭০ লক্ষ ৬০ হাজার ৫০০ টাকার ঘোষণা করা হয়েছে। আজ সোমবার বিকেলে পাঁচবিবি পৌরসভার হলরুমে প্রস্তাবিত বাজেট ঘোষণা করেন পৌর মেয়র আলহাজ হাবিবুর রহমান হাবিব। প্রস্তাবিত বাজেটে রাজস্ব খাতে মোট বাজেট ১০ কোটি ৯০ লক্ষ ৬০ হাজার ৫০০ টাকা। প্রস্তাবিত উন্নয়ন বাজেট ৭০ কোটি ৮০ লক্ষ টাকা। এর মধ্যে প্রস্তাবিত রাজস্ব আয় ১০ কোটি ৫৯ লক্ষ ৫৫ হাজার টাকা এবং প্রস্তাবিত রাজস্ব ব্যয় ধরা হয়েছে ১০ কোটি ৫৬ লক্ষ ৭৬ হাজার টাকা। প্রস্তাবিত বাজেট অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্যানেল মেয়র ও ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নূর হোসেন, প্যানেল মেয়র ও ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোসাইদ আলামিন সাদ, ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আনিসুর রহমান বাচ্চু, ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরিফ রব্বানী ইস্তি, ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মঞ্জুরুল ইসলাম, ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মামুনুর রশিদ, ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমজাদ হোসেন, ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনসুর রহমান, মহিলা কাউন্সিলর আন্নি আক্তার, শামীমা সুলতানা শীতল, পৌর নির্বাহী কর্মকর্তা জোবাইদুল হক, পৌর প্রকৌশলী মোহাম্মদ মারুফ আহসান, হিসাবরক্ষক আমিনুর রহমান, মহিপুর সরকারি কলেজের সাবেক অধ্যাপক লোকমান হোসেন ও অবসরপ্রাপ্ত অধ্যাপক পরিতোষ ঘোষ প্রমুখ। এ প্রস্তাবিত বাজেট অনুষ্ঠানেও পৌরসভার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী সহ সাংবাদিকরা উপস্থিত ছিলেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
পাঁচবিবি পৌরসভার ২০২৪-২০২৫ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট আমরা প্রাক সভা করেছি এবং আমাদের পৌর পরিষদের সভায় চূড়ান্ত করেছি। প্রস্তাবিত বাজেট সর্বমোট ৮১ কোটি ৭০ লক্ষ ৬০ হাজার ৫০০ টাকা মাত্র এবং প্রস্তাবিত রাজস্ব বাজেট ১০ কোটি ৯০ লক্ষ ৬০ হাজার ৫০০ টাকা। প্রস্তাবিত রাজস্ব আয় ১০ কোটি ৫৯ লক্ষ ৫৫ হাজার টাকা মাত্র। প্রস্তাবিত রাজস্ব ব্যয় ১০ কোটি ৫৬ লক্ষ ৭৬ হাজার টাকা মাত্র। প্রস্তাবিত উন্নয়নের বাজেটের টাকা ৭০ কোটি ৮০ লক্ষ টাকা মাত্র। আমাদের উন্নয়ন বাজেট এবং রাজস্ব বাজেট মিলে ৮১ কোটি ৭০ লক্ষ ৬০,৫০০ টাকা এবারের বাজেট।
আমি এই অর্থ বছরে পৌরসভাকে কি আমরা নতুন আঙ্গিকে দেখতে পাবো কিনা? আমরা পৌরবাসীদের আমাদের ইচ্ছা, আমাদের আশা, আপনাদের মতো একজন সুদক্ষ মেয়র থেকে এটাই আমরা প্রত্যাশা করি যে আপনি আমাদের পৌরসভাকে নতুন আঙ্গিকে আরও নতুনভাবে সাজাবেন।
আমরা চেষ্টা, আমাদের তো আপনারা দেখছেন, আমরা দৃশ্যমান হয়েছে অনেক, আমরা চেষ্টা করছি। আমাদের এবার অঙ্গীকার ছিল, নির্বাচনী অঙ্গীকার ছিল যে বিশেষ করে আমাদের শহরের বাইরে যে আমাদের যে সমস্ত ওয়ার্ড আছে, ওয়ার্ডের রাস্তা এবং পানি নিষ্কাশন, বিশেষ করে জলাবদ্ধতা পানি নিষ্কাশন সহ লাইট টাইট এগুলো একটু আধুনিকরণ করার আমাদের ইচ্ছা আছে এবং এই বাজেটে আমরা সেটারই একটি প্রতিফলন ঘটাতে চাই।
এই প্রসঙ্গে একটা কথা বলি আপনাকে মেয়র মহোদয়, সেটি হচ্ছে আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থাটা খুব বেশি খারাপ, বিশেষ করে এই সমীরুন্নেসা থেকে শুরু করে আর বিশেষ করে আমাদের একটা ঐতিহ্য শেখ রাসেল মিনি স্টেডিয়াম, এটা এই সামান্য বর্ষাতেই আমরা একবারে পানিতে মানে সয়লাব অবস্থা দেখলাম। এবং এই যে ড্রেনটা, এই ড্রেনটা আমার মনে হয় সবচেয়ে বেশি আমাদের সমস্যা করে। এই ব্যাপারে আপনার কোনো ভূমিকা থাকবে কিনা?
না, এখানেও দুটো ঘটনা হয়েছে, আপনারা জানেন যে এখানে সমীরুন্নেসা বিল্ডিং করতে গিয়ে বিল্ডিংয়ের এই মাটিগুলা যেটা তারা খনন করেছিল ফাউন্ডেশনে, সেটি ড্রেনে ফেলেছে। আর এর বাইরে উজানে আমাদের ডাক্তার আমিনুল ইসলামের ভাই ঝানু, তিনি সরকারি খালটা ভরাট করেছেন এবং পাশাপাশি লুৎফর রহমান টুটুলও জায়গাটা ভরাট করেছে। এই দুটা জায়গা ভরাট করার কারণে পানি বাধাগ্রস্ত হয়েছে এবং নিচের দিকে ভাটির দিকেও কিছু প্রবলেম আছে, আমাদের ভরত গোয়ালার ওখানে আছে, তারপরে আমাদের রেলগেটের আগে কলোনিতে জায়গাটা শুরু হয়েছে।
রেলগেট।
আরও সামনে কিছু সমস্যা আছে, এগুলি আমরা আগামীতে খনন করে একটু নতুন করে মিটিং আজকে আমরা ডিসিশনও নিয়েছি যে এগুলি আমরা খনন করে একটু পানি প্রবাহটা আরও সচল করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
এটা শেষ হবে, আস্তে আস্তে শেষ হবে, একবারে সব শেষ হবে না, চেষ্টা করছি, আগায় যাচ্ছে। জয় বাংলা।